হ্যালো বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা দিনে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর যারা প্রতিদিন আমার ভিডিও দেখেন, ভিডিওতে লাইক করেন, কমেন্টস করেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সকালবেলায় দেখুন ঘন কুয়াশা পড়েছে, এর মধ্যেই রওনা দিয়ে দিলাম। শুধু আমি না, সপরিবারে দুই বোন, মা, ছেলে, আমরা সবাই মিলে। কারণ অনেক দিন হয়ে গেছে স্মার্ট কার্ড এসে গেছে, সারা বাংলাদেশে স্মার্ট কার্ড বিতরণ হচ্ছে। আর ফেব্রুয়ারির দিকে নাকি এটা বন্ধ হয়ে যাবে, তখন নাকি আবার ঝামেলা। উপজেলা থেকে যদি একবার স্মার্ট কার্ডটা চলে যায়, আবার অ্যাপ্লিকেশন করে আনতে হবে, সে হবে নানান ভেজাল। তাই ভাবলাম যে দেরি না করে যথাযথ সময় যে কাজটা করে সেটাই করে নিই। তাই আমি এই যে আমরা সবাই মিলে একসাথে ভৈরবের উদ্দেশ্যে রওনা দিলাম, কারণ যেহেতু আমরা ভৈরবের ভোটার, ওখান থেকেই নিতে হবে। আর তার জন্য সবাই মিলে বের হয়ে গেলাম। আর অলরেডি পৌঁছে গেছি এয়ারপোর্টে। আর ছেলে এর মধ্যেও ঘুমিয়ে গেছে বাসের মধ্যে, কারণ ঘুম থেকে উঠেছে খুব সকালে ছয়টার দিকে। আমরা উঠেছি সাড়ে পাঁচটার দিকে, ও উঠেছে ছয়টার দিকে। বাসের মধ্যে কয়েক মিনিট মানে দশ পনেরো মিনিট ঘুমিয়ে নিল। আবার যখন বাস থেকে নামলাম তখন উঠে গেল। যাওয়ার পরে কিছুক্ষণ পরে ট্রেন চলে আসলো, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা কোনো টিকিটই পাইনি, শুধু স্ট্যান্ডিং টিকিট কেটে নিয়েছি, সেটা দিয়েই যাচ্ছি। বসে যেতে পারলে একটু ভালো হতো, কারণ ছেলেকে নিয়ে কোলে নিয়ে দাঁড়িয়ে থাকাটা খুবই কষ্টকর। কিন্তু যেহেতু পারিনি টিকিট কাটতে, ব্ল্যাক মানে স্ট্যান্ডিং টিকিটে কেটেছি, তার জন্যই দাঁড়িয়ে যাওয়া ছাড়া উপায় নেই। ওকে আমি আবার জানালার দিকে দাঁড়া দাঁড় করিয়ে দিলাম, যাতে প্রাকৃতিক দৃশ্যগুলো দেখে দেখে জিনিসটা উপভোগ করে। আর এটা হলো ওর অনেক দিন পরে ট্রেন ভ্রমণ, আর চড়ে যে কী পরিমাণ খুশি হয়েছে সেটা না দেখলে বোঝা যেত না, খুবই খুশি হয়েছে। নেমে গেলাম ভৈরব স্টেশনে, নেমে লেগে গেছে ক্ষুধা, কারণ নয়টার মতো বেজে গেছে। আগে খাওয়া দাওয়া করে নিই। রুটি দিয়ে দিলাম, ডাল ভাজি দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম হলো ডিম। এখন এই দিয়েই সকালবেলা নাস্তাটা করে নিব। তারপরে যে কখন নাস্তা বা খাবার দাবার খেতে পারবো সেটা বলতেই পারছি না, কারণ ভৈরবে যেহেতু এসেছি শুধু একটা কাজ না, যতগুলো কাজ করা সম্ভব, কারণ আমাদের সব কিছুই ভৈরবে আছে। সে যে যতটুকু কাজ স্কুল কলেজের যতটুকু কাজ আছে সব কিছু সেরেই একদম চেষ্টা করব অনেকক্ষণ ভোরেই, মানে যতটুকু করা যায় ততটুকু করেই বাসার দিকে, ঢাকার দিকে রওনা দিব। পৌঁছে গেছি স্মার্ট কার্ড নেওয়ার জন্য উপজেলায়। এখন বসে আছি, কারণ কার্ডগুলো জমা দিয়ে এসেছি, ওরা বললো একটু সময় লাগবে, তাই বসে বসে অপেক্ষা করছি সবাই মিলে। আর আমার ছেলে এই জিনিস জায়গাটা দেখে খুব সুন্দর উপভোগ করছে, কারণ খোলা মাঠ, খোলা জায়গা সব কিছু দেখে দৌড়া দৌড়ি লাফালাফি করছিল। এর মধ্যে আমরা পেয়ে গেলাম স্মার্ট কার্ড, তবে পেয়ে গেছি শুধুমাত্র তিনজনের, আমার, মার আর আমার মেঝো বোনের। আর ছোটো বোনেরটা এখনও আসেনি, একটু ঝামেলা নাকি হচ্ছে।
বলল যে ওরটা পেতে একটু সময় লাগবে, ঘন্টাখানেক সময় লাগবে। তাই আর কি করার। তবে বলেছিল যে যাতে পরের দিন বা দুই দিন পরে এসে নিয়ে যেতে, কিন্তু আমি রিকোয়েস্ট করলাম যে আমরা ঢাকা থেকে এসেছি, আবার ঢাকায় চলে যাব আজকে, আবার সেই জায়গায় আসা যাওয়া অনেক ঝামেলা হয়ে যাবে, প্লিজ দয়া করে আমাদের যদি দিতে পারেন একটু কষ্ট করে দিয়ে দেন, যদি একটু সময় লাগে কোনো সমস্যা নয়, দুপুর বিকেল পর্যন্ত থাকতে পারবে, তবে কাজটা যদি আজকের মধ্যে সেরে দিতে পারেন তাহলে বেশি ভালো হয়। উনি বলল একটু অপেক্ষা করেন, দেখা যাক কী করা যায়। তারপরে আর কি উনি খুবই যত্ন সহকারে কাজ টাজ করতে লাগলো, আর এদিকে আমরাও অপেক্ষা করতে লাগলাম, কারণ উনি যখন ডাক বললো যে ঘন্টা দেড়েক পরে দেখা করতে, আমরা এই ঘন্টা দেড়েক পরেই অপেক্ষা যাওয়ার চেষ্টা করবো আর কি। চলে গেলাম। খুবই ভাগ্য ভালো, এমনকি ওনার খুবই সহযোগিতার কারণে এই যে আমার বোনের স্মার্ট কার্ডটা পেয়ে গেলাম। এখন স্মার্ট কার্ড নিয়ে আমরা চলে স্মার্ট কার্ড নিয়ে এখন আমরা উপজেলাটা ত্যাগ করব, তার জন্য একটা অটো ডাক দিলাম। আর নেক্সট ব্লগে থাকবে আমরা কোথায় গিয়েছিলাম, কি কি খেয়েছি সেটার সেই ব্লগ। আজ এ পর্যন্তই, আশা করি ব্লগটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। টাটা। আর যারা এখনও পর্যন্ত স্মার্ট কার্ড নেননি তারা তারা নিয়ে নেন, কারণ ফেব্রুয়ারির দিকে শোনা কথা আর কি, ফেব্রুয়ারির দিকে এ নাকি এটা বন্ধ হয়ে যাবে দেওয়া, তখন কিন্তু অনেক ভেজালে পড়ে যাবেন।